হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি ডেমরায়, ডেমরার সেই ভাইরাল সিদ্ধ ডিম আর চাটনি খাওয়ার জন্য। তবে আজকে আমরা এসেছি সোহাগ ভাইয়ের কাছে। সোহাগ ভাই কিন্তু নতুন এসেছে। আগে শুধু কবির ভাই বিক্রি করতেন, এখন সোহাগ ভাইও বিক্রি করছেন ডেমরার এই ভাইরাল সিদ্ধ ডিম। আর এটা ডেমরায় কিন্তু প্রচণ্ড ভাইরাল, আর সিরিয়াল ধরে খেতে হয় এবং কবির ভাইয়ের মতো সোহাগ ভাইয়ের এখানেও সিরিয়াল ধরেই খেতে হচ্ছে সিদ্ধ ডিম চাটনি। আর এই চাটনির সাথে সিদ্ধ ডিম প্রথমে ডেমরাতেই আসে। আর মাশাআল্লাহ প্রচুর বিক্রি হয় ওনাদের এখানে। হাফ বয়েল হাঁসের ডিম সাথে চাটনি দেওয়া হয়। চাটনিতে দুই ধরনের থাকে, দুইটা চাটনি মিক্স করে দেওয়া হয়। অনেকে দুইটা চাটনি মিক্স করে খায়, অনেকে একটা চাটনি মিক্স করে খায়। আমি ওনাকে বললাম দুই ধরনের চাটনি দিতে, কারণ দুই ধরনের চাটনি দিয়ে খেতেই আমার খুব ভালো লাগে। আর বলেছিলাম মাশাআল্লাহ ওনাদের ভালো বিক্রি হয়। আমি কিন্তু প্রায় 4 থেকে 5 মিনিটের বেশি দাঁড়িয়েছিলাম। আরেকজন আসলো, উনি বানিয়ে দিচ্ছেন, সোহাগ ভাই সাথেই আছেন। আর চাটনি একটু ট্যাঙ্গি ফ্লেভার, খুবই টেস্টি, দেখতেই পাচ্ছেন। সরিষার একটা ফ্লেভার আছে, কাসুন্দি টাইপ, আর খুবই টেস্টি লাগে সিদ্ধ ডিম চাটনি দিয়ে। যারা এখনও ট্রাই করেন নাই, ট্রাই করে দেখতে পারেন। আর সোহাগ ভাই কিন্তু নতুন এসেছে। সোহাগ ভাই হচ্ছে সামনে বসেন, কবির ভাই পিছনে বসেন। আর আমরা সিদ্ধ ডিম দুইটা নিয়ে অর্ডার করেছিলাম। আমার সাথে আমার ওয়াইফ ছিল, সো ও খাবে, ও একটা চাটনি দিয়ে খাবে বলেছে, সো ওকে একটা চাটনি দেওয়া।